বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ফেসবুক থেকে আপনিও হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই প্ল্যাটফর্মে তিন ধরনের লোক দেখতে পাবেন আপনারা। এক ধরনের লোক আছে যারা পেজ বা আইডিতে আইডি খুলে থাকে, তারা সময় নষ্ট করার জন্য। কেউ আসে এখানে টাইম পাস করার জন্য। এখানে টাইম পাস করার জন্য আসে, কেমন কথা বলি শোনেন এটা। এখানে ফেসবুক আইডি বা একটা পেজ ক্রিয়েট করে অনেকে শুধু শুধু ভিডিও দেখেই যাবে, দেখেই যাবে, সময়টা পাস করবে। কেউ কেউ আছে এমবি ভরে এমবি ভরে এমবিগুলো নষ্ট করবে। অনেকে সময় কাটছে না, সময়ের জন্য, সময় কাটানোর জন্য এই বিনোদন হিসেবে এই ফেসবুকটাকে ইউজ করবে। আপনি যদি চান, আপনাদের উদ্দেশ্যে যে মেসেজটা আমি দিতে চাই সেটা হলো, আপনি চাইলেও কিন্তু পেজ বা প্রোফাইলে কাজ করে আপনি এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে কিভাবে করতে পারবেন সেটা আমি বলি। আপনি একটা পেজ বা প্রোফাইল যেটা হোক, আগে একটা পেজ বা প্রোফাইল ক্রিয়েট করে রাখবেন, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি প্রোফাইলে কাজ করেন বা একটা পেজে কাজ করেন, প্রথম আপনার করণীয় থাকবে একটা পেজ খুলবেন এবং ফেসবুকের গাইডলাইন সম্পর্কে একটু ধারণা নেবেন। ফেসবুকের প্রপার গাইডলাইন সম্পর্কে যদি আপনি ধারণা নিয়ে থাকেন এবং প্রপার ধারণা থাকে, তাহলে কিন্তু আপনি একটা নতুন পেজ থেকে কাজ করে, আমি বলতে চাই 3 মাস, 3 মাস যদি আপনি কঠোরভাবে একেবারে পরিশ্রম করে যেতে পারেন, আপনার যদি ধৈর্য থাকে, তাহলেই কিন্তু 3 মাসের ভিতর আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে পারবেন? ধরেন আপনি একটা পেজে কাজ শুরু করেছেন বা আপনার প্রোফাইলে কাজ করে শুরু করেছেন। প্রথমে যেটি দরকার সেটি হচ্ছে মনিটাইজেশন। আমরা প্রত্যেকেই কাজ করে থাকি এখান থেকে মনিটাইজেশন পাওয়ার আশায়। এখান থেকে মনিটাইজেশন আপনি যদি না পান তাহলে কখনোই আপনি ইনকাম করতে পারবেন না। মনিটাইজেশন পেতে হলে আপনি প্রথমে যে টুলসটা ফেসবুকের তরফ থেকে পাবেন সেটা হলো স্টার সেটআপ। প্রথমে আমাদের জানা দরকার যে স্টার সেটআপটা কিভাবে দেয় ফেসবুক বা কিভাবে এখান থেকে আর্ন করা যায়। ফেসবুকে আপনি যদি 500 ফলোয়ার গেইন করতে পারেন, মাত্র 30 দিন সময়ের ভিতর যদি 500 ফলোয়ার গেইন করতে পারেন, তাহলে কিন্তু স্টার থেকে আপনি ইনকাম শুরু করতে পারবেন। এখন কথা হলো, একটা পেজ বা প্রোফাইলে 500 ফলোয়ার ভাই তেমন আহামরি কিছু না। আপনি যদি কঠোরভাবে কাজ করেন, আপনি যদি অন্যের ভিডিও দেখেন বা ছোট বড় সবার পাশে থাকেন, তাহলে কিন্তু আপনি যদি দৈনিক যদি 50 জন, 40 জন বা 30 জন, 20 জন করেও ফলোয়ার গেইন করতে পারেন, তাহলেও কিন্তু 500 ফলোয়ার হতে বেশি সময় লাগার কথা না। এরপরে আপনি স্টার সেট আপটা পেয়ে যাবেন। আপনি যদি স্টার সেট আপটা একবার পেয়ে যান, স্টার সেট আপটা পেয়ে গেলে আপনি যারা স্টার সেন্ড করে বা ফুলের ভালোবাসা দেয় তাদের পাশে যদি থাকেন, তাহলে কিন্তু এই স্টার থেকে আপনি মোটামুটি একটা ভালো ইনকাম দিচ্ছে এখন ফেসবুক, এখান থেকে ইনকাম করতে পারবেন। সুতরাং এখানে আপনাকে আরও যেগুলো ফেস করতে হবে সেগুলো হচ্ছে বুলিং। আপনাকে মানুষের বুলিং সহ্য করতে হবে। নানান লোক নানানভাবে নিবে, আপনাকে বলবে, অনেকে জানেই না ভাই ফেসবুক থেকে ইনকাম করা যায় বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে এখান থেকে টাকা উপার্জন করা যায়। আপনাকে নানান কথা বলবে, আপনাকে নিরুৎসাহিত করবে। সুতরাং আপনি যদি গাইডলাইন মেনে কাজ করেন, তাহলে এই স্টার সেটআপটা যখন পাবেন, এর পাশাপাশি যদি কাজ করতে পারেন, মোটামুটি প্রপার ভিউ জানতে পারেন আপনার পেজ বা প্রোফাইলে, তাহলে এখান থেকে কিন্তু আপনি আরও যে মনিটাইজেশনের টুলসগুলো সেগুলো আপনাকে ফেসবুক দিয়ে দিবে এবং একটা সময় আপনি এখান থেকে কিন্তু হাজার হাজার টাকা বা আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। সুতরাং এভাবে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু ফেসবুক থেকেও হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব।